ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের বাকি আর মাত্র একদিন। এর মধ্যে শেষ হয়েছে প্রার্থীদের প্রচার প্রচারণার কাজ। প্রেসিডেন্ট হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছেন দেশটির পার্লামেন্টের রক্ষণশীল স্পিকার এবং রেভলিউশনারি গার্ডের সাবেক প্রধান মোহাম্মদ বাকের কালিবাফ ও পারমাণবিক কূটনীতিক সাইদ জালালি। সংস্কারবাদী শিবির থেকে এবার লড়ছেন মধ্যপন্থী প্রার্থী মাসুদ পেজেশকিয়ান।
মে মাসে হেলিকপ্টার দুর্ঘটনায় ইব্রাহিম রাইসির মৃত্যুতে নির্ধারিত সময়ের এক বছর আগেই হচ্ছে ইরানের ১৮তম প্রেসিডেন্ট নির্বাচন। শুক্রবার নতুন প্রেসিডেন্ট নির্বাচনে ভোট দেবেন ৬.৫ কোটি ভোটার।
نیازهای مردم رو باید تأمین کنیم به طور جدی.
এবারের নির্বাচনে চূড়ান্তভাবে ৬ জনের প্রার্থিতা অনুমোদন করেছে দেশটির গার্ডিয়ান কাউন্সিল। এর মধ্যে ৫ জনই কট্টরপন্থী। একমাত্র মধ্যপন্থী প্রার্থী মাসুদ পেজেশকিয়ান এবার সংস্কারবাদী শিবিরের সমর্থন পেয়েছেন। পশ্চিমা দেশগুলোর সাথে বৈরিতা অবসানের পক্ষে অবস্থান তার।
কারো সাথে যুদ্ধ বা বৈরিতা নয়, বাকি বিশ্বের সাথে সমঝোতা করে চলা শিখতে হবে আমাদের। নিজেদের লক্ষ্য পূরণে আন্তর্জাতিক সমস্যাগুলোর অবসান দরকার।
ইরানের জনসংখ্যার প্রায় ৬০%ই তরুণ। বিশেষজ্ঞরা বলছেন, এবারের নির্বাচনে বড় নিয়ামক হয়ে উঠতে পারে তাদের ভোট। ২০২২ সালের হিজাব বিরোধী আন্দোলনের প্রভাবও পড়তে পারে নির্বাচনে। তবে কিছুটা ভিন্ন আভাস দিচ্ছে দেশটির জরিপ সংস্থাগুলো, যাতে প্রেসিডেন্ট হওয়ার দৌড়ে এগিয়ে দেশটির সর্বোচ্চ নেতা খামেনির অনুগতরাই। আর এতে সামনের সারিতে রয়েছেন দেশটির পার্লামেন্টের রক্ষণশীল স্পিকার ও রেভলিউশনারি গার্ডের সাবেক প্রধান মোহাম্মদ বাকের কালিবাফ ও পারমাণবিক কূটনীতিক সাইদ জালিলি।
যারা শুধু বিদেশি বিনিয়োগের আশায় আছে তারা জানেন না আগামী ৪ বছরের মধ্যে প্রবৃদ্ধি ৮% পর্যন্ত বাড়ানো সম্ভব। সেই সুযোগ আছে আমাদের।
আন্তর্জাতিক রাজনীতিতে ইরানের প্রেসিডেন্টের পদটি বেশ গুরুত্বের সাথে বিবেচনা করা হলেও দেশটির প্রকৃত ক্ষমতা আসলে সর্বোচ্চ নেতার হাতে। বৈদেশিক বা পারমাণবিক নীতির মতো রাষ্ট্রীয় বিষয়ের চূড়ান্ত সিদ্ধান্ত নেন তিনি। Mila Khandakar, Channel 24।